অনেকবার গিয়েছি তোমার কাছে হেঁটেছি আকীর্ণ এক পথ বারবার কত যে বার কতবার গিয়েছি তোমার কাছে যত না সশরীরে আর পায়ে হেঁটে তার চেয়ে অনেক বেশি মনে মনে অনেকবার শরীরে বৃষ্টি আর মনে শ্যাওলা মেখে বনকুসুমের টলমল ঝরে পড়া পাতা মারিয়ে লক্ষ্মী পেঁচাকে সাক্ষী মেনে কতবার গিয়েছি তোমার কাছে তোমার সেই ফসিল চোখ সমাজ সংসার আভিজাত্যের মোড়কে মোড়ানো মিথ্যা চোখের চাউনি গায়ে চটচটে গেরুয়া ঘাসের গন্ধ মেখে চোখে বৃষ্টি ফোটার অজস্র স্নিগ্ধ সন্ততা নিয়ে মৌমাছির হুলের কামড় খেয়ে অনেকবার গিয়েছি তোমার কাছে মাঝে মাঝে সাঁঝের নিষ্প্রভ আলোয় একটিমাত্র নক্ষত্রকে সাক্ষী রেখে ত্বকে তোমার তখনও ধরেনি কলকলের রং কত যে বার দেখেছি তোমায় লুকিয়ে লুকিয়ে জগৎ মাথানো তোমার ঘ্রানে আকুল আকাশের পর আকাশ আকাশের পর ওই যে পদ্ম পাতার পুকুর আমি কতবার গিয়েছি তোমার চোখের পাতার পাপড়িময় মাঠে মাঠে তোমার সেই নতুন পৃথিবীর গল্প কবিতা নেই নেই গোলাপের কোড়কে মোড়া লজ্জার অভিযোজন তোমার ঘরে আলোর অস্থিরতা রাজনীতি নামের পক্ষপাতিত্বের সন্ত্রাস তুমি তো জানো না আমি কতবার গিয়েছি মেঘ আর বজ্রের আলো নিয়ে তোমার কাছে শুধু জানো না আমি অনেকবার হৃদয়ে ধারণ করেছি আম মগ্নতা প্রকৃতির পরিপূর্ণ সবুজ শুধু তোমার জন্য তোমার ত্বকের কলকলের অঙ্কে ভরাব বলে কতবার হাত পেতেছি হুল ফুটানো ভ্রমণের কাছে কলার থরের কাছে কতবার প্রার্থনায় এই আমি কর্ণ শেষের রস চুম্বন করে খেয়েছি শুধু তোমার জন্য শুধু তুমি জানো না হৃদয়ের মাটি কতবার লাঙলের ফলা দিয়ে চষেছি নিজেকে উর্বর করতে কতবার ম্লান মুখে আয়ত আধারে দাঁড়িয়ে থেকেছি কবরের পর যেদিন জানবে তোমার সত্যিকার ঠিকানা ততদিনে আমি হয়ে যাব দেখবে আমার পায়ের দাগ পড়ে আছে আশ্বিন থেকে বর্ষার মাঠ থেকে গোধূলির আকাশে যেদিন জানবে তোমার ঠিকানা দেখবে জেগে আছে সাঝের একটিমাত্র নক্ষত্র যার নিষ্প্রভ আলোর নিচে কুয়াশায় কাঁপা কাঁপা হাতে লক্ষ্মী প্যাঁচাকে সাক্ষী মেনে মিছামিছি তোমাকে গ্রহণ করেছিলাম কোনো দিন জানো নাই তুমি জীবনের অবলম্বন বলে জানি শুধু তোমাকে